Start.
আসসালামু আলাইকুম, আমি প্রফেসর Anowar Hossain, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের Plant Molecular Biotechnology ল্যাবরেটরিতে গবেষণা করি। তো আজকে আপনাদের একটু দেখাচ্ছি একটা কলার কাঁদিতে কয়টা ছড়ি থাকে। তো ছড়ি দশ বারোটা এরকম থাকে, বিশেষ করে আমাদের মেহের সাগর বা রঙিন সাগর যেটা বলি, এই কলাটা এটা হলুদ কালার হয়। তো এখানে একটা কাঁদিতে দশ বারোটা থাকে, তার মধ্যে প্রথম যে ছড়িটা থাকে উপরে সেটাতে কিন্তু সবচেয়ে বেশি থাকে, তারপরে থেকে আস্তে আস্তে কম থাকে। তো দেখা যাচ্ছে যে এই একটা কাঁদি প্রায় দশটা ছিল ছড়ি একটা কাঁদিতে। এই দশটা ছড়ির প্রথম ছড়িটাতে বিভিন্ন সময় আমি দেখেছি যে প্রায় আঠাশটা, তিরিশটা, বত্রিশটা পর্যন্ত পেয়েছি। তো এটাতে দেখেন প্রায় এটা কিন্তু প্রায় পাঁচ কেজি ওজন। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা এখানে দেখি যে কতগুলো কলা আছে। দেখা যাচ্ছে যে এখানে এক হালি, এক হালি, এই দুই হালি, এই তিন হালি, এই চার হালি, এই পাঁচ হালি, এই ছয় হালি, ছয় হালি তিনটা, ছয় হালি তিনটা মানে এই সাতাইশটা কলা আছে। তো সাতাইশটা কলা প্রায় ওজন প্রায় প্রায় সাড়ে চার পাঁচ কেজির মতো ওজন হয়েছে। তো দেখা যাচ্ছে যে যারা এই অনেক বড় কাঁদি চান এবং কলা হলুদ কালার চান, তারা কিন্তু এই মেহের সাগর বা রঙিন সাগর যেটা আমাদের, এটা কিন্তু অস্ট্রেলিয়া থেকে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসছে। আমরা এটা টিস্যু কালচার করি এবং এই চারাগুলো দিয়ে গত আমরা পাঁচ বছর যাবত এই কলা আমরা চাষ করছি। তো এই কলাটা আরও অনেক বড় বড় হয়। তো আজকে এই বৃষ্টিটাতে এই দুই দিনের মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভেঙে গেছে, ভেঙে গাছ পড়ে গেছে। তো পড়ে যাওয়াতে আমাদের কর্মচারী বলে, স্যার কলা তো ছোটো ছোটো, তো আপনি এক ছড়ি নিয়ে যান। তো আমরা খাওয়ার জন্য এক ছড়ি নিয়ে আসলাম, আর ছোটো এই কলার জন্য কলা দিয়ে দিতে। তারপরেও দেখলাম যে কলাটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজির মতো ওজন ওজন হবে, বেশ এরকম ধরেছে। তো যারা এই টিস্যু কালচার কলার চারা লাগাইতে চান তারা রঙিন সাগর বা মেহের সাগর এই ক্যাভেন্ডিস সাগর জাতের কলা আমাদের আমরা যেটা করি এইটা আপনারা লাগান এবং লাভবান হন।